তো জয় কৃষ্ণকালী মায়ের জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ ও মায়ের কৃপাতে আমিও ভালো আছি। তো কৃষ্ণকালী মায়ের নতুন মন্দিরে কাজ চলছে, তো সম্পূর্ণ কাজ কমপ্লিট হোক, তারপর কিন্তু মায়ের মন্দির খুলে যাবে। তোমরা সবাই হয়তো মায়ের মন্দিরের অপেক্ষায় রয়েছো। অনেক ভক্তরাই আছে যে কমেন্ট করে তখনই জানতে পারি যে মায়ের মন্দিরের খোলার অপেক্ষায় অনেক ভক্তই কিন্তু আছে যে কবে মায়ের মন্দির খুলবে। তো মায়ের মন্দিরে কাজ চলছে। মঙ্গলা মা ভক্তদের জন্য কিন্তু অনেক রকম ব্যবস্থা করছে, সেই জন্য একটু সময় লাগবে। তো তোমরা ততদিন কিন্তু একটু অপেক্ষা করো, মায়ের মন্দির হোক, মায়ের মন্দির সম্পূর্ণ কমপ্লিট হোক, মায়ের মন্দির খুলুক, তোমরা সবাই কিন্তু মায়ের মন্দির যেতে পারবে। মায়ের নতুন মন্দির কিভাবে যাবে, টোটোতে কত টাকা ভাড়া নেবে, বাসে কিভাবে যাবে, সব রকম ডিটেলস কিন্তু আমি এই চ্যানেলটার মধ্যে দিয়ে দেবো। তোমরা যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। আর মায়ের যে পুরনো মন্দির ছিল আগে যেখানে জয়ামুড়ি কারখানার কাছে, সেইখানে কিন্তু এখন আর মায়ের মন্দির নয়। অনেকেই জানে যে মায়ের মন্দির বন্ধ, তা সত্ত্বেও কিন্তু মায়ের মন্দির অনেকেই যাচ্ছে। মায়ের মন্দিরে যেয়ে কিন্তু দেখছি মাকে দর্শন করছে এবং মাকে মনে মনে প্রার্থনা জানাচ্ছে। তাদেরকে বলে রাখি, তোমরা আর মায়ের মন্দির কেউই যাও না। হাত জোড় করে বলি এবং প্লিজ তোমরা কিন্তু কেউ আর মায়ের মন্দির যাও না। তার কারণ তোমরা এখন বাড়ি থেকেই মায়ের নাম জপ করো, মাকে ডাকো, মাকে স্মরণ করো এবং বাড়ি থেকেই তোমরা মায়ের কাছে মানসিক করো এবং মাকে তোমরা নিজের মনে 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 মনের কথা জানাও এবং তোমাদের যে প্রবলেম বা অসুবিধাটা সেটা তোমরা বাড়ি থেকেই কিন্তু মাকে জানাও। মায়ের মন্দির খুলুক, তারপর তোমরা সবাই কিন্তু মায়ের মন্দির যাবে। সব রকম ডিটেলস কিন্তু আমি আমার এই চ্যালেঞ্জের মধ্যে দিয়ে দেবো। তোমরা কিন্তু ততদিন মায়ের মন্দিরের জন্য অপেক্ষা করো। তো যারা মায়ের মন্দির বন্ধ করার চেষ্টা করেছিল তাদেরকে বলি যে তোমরা কিন্তু পারবে না। তার কারণ তোমরা মা যে জাগ্রত, মা যে জীবন্ত, তোমরা চালাকি করো, চিটিংবাজ করো, যে যাই করো না কেন মায়ের মন্দির তোমরা বন্ধ করতে পারবে না। একটা কথা বলে রাখি, মায়ের মন্দির আগে যখন মায়ের বাড়িতে ছিল তখনও কিন্তু হাজারো ভক্ত আসতো। তারপর যখন নন্দনকাননে হলো তারপরও কিন্তু তার ডবল ভিড় হতো। এবারে বলি, এবারে যে যে জায়গায় মায়ের নতুন মন্দির হচ্ছে সেখানেও কিন্তু কোটি কোটি ভক্তের ভিড় হবে। তার জন্যে তোমরা কিন্তু জ্বলন করো না, তোমরা হিংসা করো না।
তোমরা চেয়েছো যে সব ভক্তকেই বলে দিই যে মা ফ্যাক, মা ব্যবসা করছে, কিন্তু ভক্তরা জানে যে আমরা মায়ের কাছে গেলে উপকৃত হব। তার জন্যে তোমরা ওইসব জিনিস বন্ধ করো, তোমরা নিজের কাজ করো, মাকে নিজের কাজ করতে দাও। তোমরা যে যতই চালাকি করো বা চিটিংবাজ করো না কেন, তোমরা পারবে না, মঙ্গলা মাকে তোমরা আটকাতে পারবে না। কারণ মঙ্গলা মায়ের সাথে কৃষ্ণকালী মা আছে, আর মঙ্গলা মা কিন্তু কৃষ্ণকালী মাকে ভালোবাসে, আর আমরা ভক্ত, আমরা দুজনকেই ভালোবাসি। তো ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। মায়ের মন্দির খুলুক, তোমরা কিভাবে যাবে সব রকম ডিটেলস কিন্তু এই চ্যালেঞ্জের মধ্যে দিয়ে দেবো। আর তোমরা একবার সবাই মন প্রাণ ভক্তি ভরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।